পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাকে একটা আলোচনা করার জন্য সুনির্দিষ্ট বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছিল। বিষয়টা ধর্মীয় শিক্ষার গুরুত্ব। আমার পূর্বের আলোচক ইতিপূর্বে এ বিষয়ে আপনাদের সামনে খুব সুন্দর আলোচনা পেশ করেছেন। আমি আলোচনাটা শুনেছি, অন্তর থেকে দোয়া আসছে মোহতরম আলোচকের জন্য। বেশি লম্বা আলোচনার আর প্রয়োজন মনে করি না। আসলে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে জানার জন্য তিনি তিনটা মাধ্যম দান করেছেন। প্রথম মাধ্যম হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। কিছু বিষয় আছে পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলোর মাধ্যমে আমরা জানতে পারি। চোখ দ্বারা দেখি, হাত দ্বারা স্পর্শ করি, জিহ্বা দ্বারা মিষ্টি, তিতা এগুলো অনুভব করি। এক পর্যায়ে গিয়ে পঞ্চ ইন্দ্রিয় সারেন্ডার করে ফেলে, বলে যে এর সমাধান দেয়া আমার পক্ষে সম্ভব না। যখন পঞ্চ ইন্দ্রিয় সারেন্ডার করে ফেলে, তখন থেকে কাজ শুরু হয় দ্বিতীয় মাধ্যম আকল। কিছু বিষয় আছে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা জানা যায় না, সেগুলো আকল, বিবেক, বুদ্ধির নিরিখে জানতে হয়। যেমন আমি চোখ ব্যবহার করে যদি জানতে চাই, এই প্যান্ডেলের একজন প্রস্তুতকারক আছে, চোখ এটার সমাধান দিতে পারবে না। চোখে দেখলেও আসলে যে এই প্যান্ডেলের একজন প্রস্তুতকারক আছে, এর সমাধান দিতে পারবে যে একমাত্র আকল, বিবেক, বুদ্ধি। চোখ ব্যবহার করে আমি লাল, কালো এগুলো বুঝতে পারবো, কিন্তু এই প্যান্ডেলের একজন প্রস্তুতকারক আছে, এটার সমাধানের জন্য আকলের শরণাপন্ন হতে হয়। যদি এই প্যান্ডেল নিজে নিজে অস্তিত্ব লাভ করতে না পারে, তাহলে এই সমগ্র বিশ্ব, আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, নভোমণ্ডল, ভূমণ্ডল, মহাবিশ্ব নিজে নিজে কি অস্তিত্ব লাভ করতে সক্ষম? কখনো না। নিশ্চয় এই মহাবিশ্বের একজন সৃষ্টিকর্তা আছে।
এই সমাধান দিয়ে থাকে আকল। কিন্তু এই আকল অসীম নয়, আকল সসীম। আকল এক পর্যায়ে গিয়ে সারেন্ডার করে ফেলে। যেমন মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন সাময়িক সময়ের জন্য, পরীক্ষা দেওয়ার জন্য। পরকালই আসলে আমাদের আসল জগৎ। সেখানের প্রস্তুতির জন্যই আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন সাময়িক সময়ের জন্য। এখন এই পরকালের ঠিকানা দুইটা, জান্নাত নতুবা জাহান্নাম। কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, কি কাজ করলে জাহান্নামে যেতে হবে, কি কাজ করলে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, কি কাজ তার কাছে অসন্তুষ্ট, কোন জিনিসটা হালাল, কোন জিনিসটা হারাম, এর সমাধান পঞ্চ ইন্দ্রিয় দিতে পারে না, এর সমাধান আকলও দিতে পারে না। এর সমাধানের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে এলমুল ওয়াহি, কোরআনের এলম, হাদিসের এলম। যেহেতু কোরআনের এলম, হাদিসের এলমই এই সমাধান দিতে পারে, কিন্তু কোরআনের এলম, হাদিসের এলম এটা শিখতে হবে, নিজে নিজে আসে না। এই জিনিসটা আমাদের বিশ্বাস করতে হবে, বাস্তবতা তাই। আমি শুধু ইশারা ইঙ্গিত করে যাব, বিস্তারিত ব্যাখ্যায় যাব না, অনেক সময়ের দরকার। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা সকলেই চাই একটা আদর্শ পরিবার গড়ে উঠুক, একটা আদর্শ সমাজ গড়ে উঠুক, একটা আদর্শ রাষ্ট্র গড়ে উঠুক। একটা আদর্শ সমাজ, আদর্শ পরিবার, আদর্শ রাষ্ট্র গড়ে ওঠার জন্য মৌলিকভাবে তিনটা জিনিস আবশ্যকীয়। একটা হচ্ছে এলমে নাফে, কল্যাণকর এলম, সুশিক্ষা।
শিক্ষা তো দুই ধরনের, একটা জাগতিক শিক্ষা আর একটা হচ্ছে ধর্মীয় শিক্ষা। এই জগতে পরিচালিত হওয়ার জন্য, এই জগতের তিতা মিষ্টি অনুধাবন করার জন্য, প্রয়োজনীয়তা মেটানোর জন্য জাগতিক জ্ঞানের প্রয়োজন যে আছে, প্রয়োজনীয়তা আছে, এটা কে অস্বীকার করতে পারে? এই জাগতিক জগতে নিজের বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য বাংলা, ইংরেজি, ভূগোল, সমাজ সহ বিভিন্ন যুগোপযোগী বিষয়াদির জানা দরকার আছে। এটার অপরিহার্যতা, প্রয়োজনীয়তা সকলের স্বীকার করতে হবে। কিন্তু আমাদের সর্বশেষ, সর্বশেষ লক্ষ্য হচ্ছে পরকাল। তাহলে পরকালে আমাদের সর্বশেষ উদ্দেশ্য জান্নাতে যাওয়া, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা। এই জিনিসটা কিন্তু জাগতিক জ্ঞানের মাধ্যমে তেমন হবে না। এর জন্য অবশ্যই এলমুল কোরআন, কোরআনের এলম, এলমুল হাদিস, হাদিসের এলম, এলমুল ফিকা, ফিকা শাস্ত্র লাগবে। তাহলে আদর্শ পরিবার, আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র গড়ে ওঠার জন্য মৌলিকভাবে তিনটা জিনিসের দরকার। তার মধ্যে একটা হচ্ছে এলমে নাফে, কল্যাণকর শিক্ষা, এলম, আদর্শ শিক্ষা, যেটাকে আমরা বলতে পারি ধর্মীয় শিক্ষা। দ্বিতীয় হচ্ছে আমলে সলেহ, কল্যাণকর আমল। কল্যাণকর আমল। এই দুনিয়ার মধ্যে বেকার হয়ে নিশ্চল বসা থাকা যাবে না, কাজ করতে হবে। তৃতীয় হচ্ছে আখলাকে হাসানা, অনুপম চরিত্র, উন্নত চরিত্র। যেই পরিবারে, যেই সমাজে, যেই রাষ্ট্রে আদর্শ শিক্ষা থাকবে, মানুষের আখলাক, চরিত্র, স্বভাব উন্নত হবে এবং সেই দেশের, সেই সমাজের, সেই পরিবারের মানুষ বেকার বসে থাকবে না, আমলে সালেহ, কল্যাণকর কাজ করবে।
এটা নিশ্চিত, সেই পরিবার, সেই সমাজ, সেই রাষ্ট্র আদর্শবান রাষ্ট্রবান হবে, আদর্শ রাষ্ট্র হবে, আদর্শ সমাজ হবে এবং আদর্শবান ফ্যামিলি হবে। আর যেই পরিবারে, যেই সমাজে, যেই রাষ্ট্রের মধ্যে অজ্ঞতা সয়লাব নেমে আসবে, জাহালত আর জাহালত, অজ্ঞতার সয়লাব ঢল নেমে আসবে এবং অসভ্যতার সয়লাব নেমে আসবে, এবং যেই সমাজের, যেই দেশের, যেই ফ্যামিলির মানুষ বেকার বসে থাকবে, এই ফ্যামিলি কখনো আদর্শবান ফ্যামিলি, সেই সমাজ কখনো আদর্শবান সমাজ, সেই রাষ্ট্র কখনো আদর্শবান রাষ্ট্র হিসাবে গড়ে উঠতে পারে না। এই কথাটা আপনারা স্বীকার করেন? জি। আসুন, মানুষেরা বলে থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা সবার মুখে মুখে। আসলে কথা ঠিক, কথা ঠিক। উন্নতির প্রধান স্তর, প্রধান ধাপ, প্রধান মারহালা হচ্ছে শিক্ষা, শিক্ষার আদান প্রদান। শিক্ষা যে আবশ্যকীয় বিষয়, এটা যে অবশ্যই লাগবে, এটার গুরুত্ব অনুধাবন করানোর জন্য আপনারা জানেন, আমাদের নবীজি নবুয়ত লাভ করার আগে হেরা গুহায় গিয়ে ধ্যানে বসতেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের এবাদত বন্দেগী করতেন। কথাটা জানা আছে তো? আছে। আমাদের নবীজির নিকট সর্বপ্রথম হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ওহী নিয়ে আসেন, সেই ওহীটা হচ্ছে পড়া বিষয়ক। কি বিষয়ক? পড়া, পড়া, পড়া। সর্বপ্রথম সূরায়ে আলাক বা সূরায়ে ইকরার শুরুর পাঁচ আয়াত অবতীর্ণ হয়, জিবরিল নিয়ে আসেন। اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. এই শুরুর পাঁচ আয়াত, আমি ব্যাখ্যায় যাব না। اقرأ باسم ربك الذي خلق।
হে আমার প্রিয় হাবিব, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাযী খলাক, যিনি সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? সব কিছু সৃষ্টি করেছেন। মহাবিশ্ব সৃষ্টি করেছেন, মানব দানব সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন। এজন্য এখানে কি এটা নির্দিষ্ট বলা হয়নি। আল্লাযী খলাক, যিনি সৃষ্টিকর্তা, তারই নামে পড়ো। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানবকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। একজন মানুষ দুনিয়াতে আসার জন্য তার বিভিন্ন স্তর আছে। আমি কি কি স্তর, এগুলো কি কি স্তর পার হতে হয় সেদিকে যাচ্ছি না। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো, তোমার প্রতিপালক সর্ব অপেক্ষা দয়ালু, মহা অনুভব। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে শিক্ষাদান করেছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানুষকে শিক্ষাদান করেছেন সেসব বিষয় যা সে জানত না। আমি শুধু অনুবাদটা করছি বোঝার জন্য। এখন আপনারা চিন্তা করুন, পড়ালেখা এত গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এগুলো আল্লাহ বলেন নাই। সর্বপ্রথম আল্লাহ পাক বলেছেন ইকরা, পড়ো। তাহলে পড়া, শিক্ষা অর্জন করা একটা আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য আবশ্যকীয় বিষয় কিনা বলেন? বলেন। বোঝা গেল। আসুন, আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী। নবীজি দুনিয়াতে আসার আগে যেই যুগটা, যেই সমাজটা ছিল, সেই যুগটা ছিল কুফর, শিরক, অন্ধকার দ্বারা ঘেরা, ভরা, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। কিন্তু সেটাকে অসভ্যতার যুগ বলা হয় না, সেটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত, মূর্খতার যুগ। কিসের যুগ? মূর্খতার যুগ। সেই সমাজের মধ্যে বর্বরতা, অসভ্যতা, কুফর, শিরকের শেষ।